গোলকিপিং। এই পজিশনে হামজা যদি খেলে ফেলেন তাহলে আসলে সব পজিশনেই খেলা হয়ে যাবে হামজা চৌধুরীর। শেষের মিনিটে গোল খাওয়াটা যেন এই মিতুল মারমার অভ্যাসে পরিণত হয়েছে। আগামীকাল ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর গোলটা আসলে কেমন হবে? লাফিয়ে হেড দিয়ে নাকি ফ্রিকিক থেকে, নাকি বাইসাইকেল শট থেকে, নাকি পেনাল্টি শুট আউট থেকে? হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে যে চারটা গোল করেছেন সেই চারটা গোলের কথাই বললাম। প্রথমটা গোল করেছিলেন ভুটানের বিপক্ষে লাফিয়ে হেড দিয়ে এবং দ্বিতীয় গোলটা করেছিলেন হংকংয়ের বিপক্ষে দারুণ একটা ফ্রিকিক থেকে, এবং তৃতীয় ও চতুর্থ গোলটি করেছিলেন নেপালের বিপক্ষে। প্রথম গোলটা ছিল বাইসাইকেল শট থেকে এবং দ্বিতীয় গোলটা ছিল পেনাল্টি শুট আউট থেকে। এই চারটা গোল করেছিলেন হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে। এখন আগামীকাল ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাই পর্বের রেস থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে এ দুটি দল। তবে আগামীকাল যে ম্যাচটা খেলবে বাংলাদেশ, বাংলাদেশের জন্য যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। বলছিলাম ভারত ম্যাচে হামজা কিভাবে গোল করবে। আসল কথাটা হচ্ছে হামজা তো গোল দেওয়ার কথা না, কেননা তিনি তো একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে হামজা সব জায়গায় খেলছেন, শুধু একটা জায়গায় বাদ আছে, আর সেই জায়গাটা হচ্ছে গোলকিপিং। এই পজিশনে হামজা যদি খেলে ফেলেন তাহলে আসলে সব পজিশনেই খেলা হয়ে যাবে হামজা চৌধুরীর। বলছিলাম মিতুল মার্মা একেবারে বাজে গোলকিপিং করছেন, একেবারে শেষের মিনিটে বাংলাদেশি ফ্যানদের হতাশ করছেন তিনি। হংকংয়ের বিপক্ষে দেশের মাটিতে একেবারে শেষের মিনিটে মিতুল মারমার বাজে গোলকিপিং, যে ম্যাচটাতে আমরা ড্র করতে পারতাম সেই ম্যাচটা আমরা হারি। এবং নেপাল ম্যাচে, গত নেপাল ম্যাচেও একেবারে শেষের মিনিটে গোল হজম করেন মিতুল মার্মা। যে ম্যাচটাতে আমরা জিততে পারতাম সেই ম্যাচটা আমরা ড্র করি। আসলে এখন গোলকিপার প্রসঙ্গ চলেই আসতে পারে। আমাদের একজন গোলকিপার ছিল, নাম আনিসুর রহমান জিকু, সাউথ এশিয়ার সেরা গোলকিপার ছিলেন। এই গোলকিপারকেই সাধারণ ফুটবল প্রেমীরা খুবই মিস করছে। কোনো এক অদৃশ্য শক্তির কাছে পরাজয় বরণ করতে হয়েছে আনিসুর রহমান জিকুকে। এই জিকু এখন ঠিকমতো গেম টাইমই পাচ্ছেন না, নিজেকে প্রমাণ করার সুযোগই তো নাই। এই জিকু যে একজন ভালো গোলকিপার সেই সুযোগটাই পাচ্ছেন না। আগামীকাল ভারতের বিপক্ষে গোলবারের নিচে আবারও থাকছেন সেই মিতুল মার্মা, যেই মিতুল মার্মা একেবারে শেষের মিনিটে বাংলাদেশি ফ্যানদের হতাশ করেছেন। শেষের মিনিটে গোল খাওয়াটা যেন এই মিতুল মারমার অভ্যাসে পরিণত হয়েছে। আমরা যারা ফুটবল ফ্যান আছি, আপনার কাছে একটা জোর আবেদন, মিতুল মার্মা প্লিজ গোলকিপিংটা ভালো করে সামলান, একেবারে শেষের মিনিটে আমাদেরকে আর হতাশ করবেন না, এটলিস্ট এই ভারত ম্যাচে, কেননা ভারতের বিপক্ষে আমাদের জয়টা খুবই দরকার।